ফের খড়গপুর আইআইটিতেই পড়ুয়ার রহস্য মৃত্যু, উদ্ধার ঝুলন্ত দেহ, চার মাসে তিনজন। খড়গপুর আইআইটিতেই যেন রহস্য পিছু ছাড়ছে না। বারবার ছাত্র মৃত্যুর ঘটনা ঘটছে হোস্টেল থেকে। ফের অস্বাভাবিক মৃত্যু খড়গপুর আইআইটির পড়ুয়ার। রবিবার সকালেই ঘরের থেকেই উদ্ধার ঝুলন্ত দেহ। মৃত পড়ুয়ার নাম মোহাম্মদ আসিফ কামার। পুলিশ গিয়ে দেহ উদ্ধার করে। খড়গপুর আইআইটিতেই চার মাসের মধ্যেই তিনজন মেধাবী পড়ুয়ার অস্বাভাবিক মৃত্যুতে চাঞ্চল্য ছড়িয়েছে। তদন্ত শুরু করেছে পুলিশ। আইআইটি খড়গপুরের সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের তৃতীয় বর্ষের ছাত্রী ছিলেন মোহাম্মদ আসিফ কামার। আসিফ আইআইটি খড়গপুরের মদনমোহন মালব্য হলের এসডিএস ব্লকের একশো পঁয়ত্রিশ নম্বর রুমে থাকতেন বলেই পুলিশ সূত্রে জানা গিয়েছে। শনিবার রাত থেকেই আসিফের রুমের দরজা লাগানো ছিল। সহপাঠীরা বারবার দরজা খোলার চেষ্টা করেও যখন ব্যর্থ হন, তখনই খবর দেওয়া হয় পুলিশে। ভোর সাড়ে তিনটে নাগাদ আইআইটি ক্যাম্পাসের মধ্যে থাকা হিজলি ফাঁড়ির পুলিশ গিয়ে রুমের দরজা ভেঙে আসিফের ঝুলন্ত দেহ উদ্ধার করে। মৃতদেহ খড়গপুরের মহকুমা হাসপাতালে পাঠানো হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। আসিফ বিহারের শিওহর জেলার গারাহিয়ার গ্রামের বাসিন্দা বলে পুলিশ সূত্রে খবর। জেলা পুলিশের একটি সূত্র জানাচ্ছে, আসিফ ভিডিও কলে দিল্লির এক তরুণীর সঙ্গে কথা বলতে বলতেই আত্মহত্যা করেন। ওই তরুণী আইআইটি কর্তৃপক্ষকে খবর দেন। তারপরে আইআইটি নিরাপত্তা কর্মীরা এবং সহপাঠীরা বারবার দরজা খোলার চেষ্টা করেন।
শরীরের যে কোনো ব্যথা, মেরুদণ্ডের সমস্যা, কোমর ও হাঁটুতে ব্যথা, হাঁটতে সমস্যা দূর করতে আজই চলে আসুন শিওর কিওর থেরাপি সেন্টারে। এখানে ডাক্তার ও অভিজ্ঞ নার্স দ্বারা অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে লেজার থেরাপি, টেন্স থেরাপি সহ ইউএসটি থেরাপি ও প্যারালাইসিস রোগীদেরও থেরাপি করা হয়। আমাদের ঠিকানা ডহরকুন্ডু, বটতলা, আরামবাগ, হুগলি। যোগাযোগ number eight six one seven four five four six four four.